আসসালামু আলাইকুম। পূর্ব দক্ষিণ কর্নার প্লট, রাস্তা 12 ফিট। এই মুহূর্তে কাঁচা রাস্তা দিয়ে দেখতে একদম ফুল স্কয়ার, সুন্দর জমি, full square, square to square. অসাধারণ, আশেপাশে বাড়িঘর আছে, একদম ন্যাচারাল ভিউ, খুবই সুন্দর চমৎকার লোকেশন পজিশনের দিকে। এটা চানপাড়া, অর্থাৎ উত্তর চানপাড়ার মধ্যে ভাবছে। 3 কাঠা 22 পয়েন্ট জমি, দলিলে এবং খারিজে 3 কাঠা 22 পয়েন্ট। ভিতরে আছে 3 কাঠা, ভিতরে আছে 3 কাঠা,
এই জমি মনে হয় বেচা কিনা হয়ে গেছে গো ভাই। ছবি তুলবেন আছে খোলা আকাশ।
3 কাঠা আছে, 3 কাঠা। অসাধারণ সুন্দর চমৎকার লোকেশন পজিশনের দিক থেকে এবং জমি কাগজপাতি নিষ্কণ্ঠ। যদি আপনাদের ভালো লাগে তাহলে এই জমিটা দেখতে আসতে পারেন। কর্নার প্লট, সারা জীবন আলো বাতাস। এই যে তার খাম্বা, বাড়িঘর করছে অ্যাভেলেবেল। চানপাড়া, ঢাকা উত্তর সিটি, 46 নম্বর ওয়ার্ড।